জামাত অবশ্যই হক। আর সেটা কোনটা? সেটা আল্লাহর নাম মোবারকে, আল্লাহর হাবিবের প্রেম, শান, সিফাতকে কেন্দ্র করে, আহলে বায়াতের গোলামিয়তকে কেন্দ্র করে, অবলম্বন করে, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণের ইক্তেদায় আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে দ্বীনের পূর্ণাঙ্গ ধারার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ভাই বোন সবাইকে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত। এভাবে আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে সেটা এখন পৃথিবীতে নাই। সেটা ছিল, সেটাকে ধ্বংস করে বিলুপ্ত করে দিয়েছে আহলে বায়াতকে হত্যার মাধ্যমে, খোলাফা রাশিদিনকে হত্যার মাধ্যমে, সাহাবায়ে কেরামদেরকে হত্যার মাধ্যমে, আমাদের ইমামদেরকে হত্যার মাধ্যমে যুগে যুগে এভাবে বাটপাররা, মুনাফেকরা, বেচা কিনার পণ্যরা এভাবে ধ্বংস করে দিয়েছে। তো ইসলামের দাবি আছে, আহলে সুন্নাত জামাতের দাবি আছে, অন্যান্য ধর্মের দাবি আছে, মানুষ দাবি আছে, রাজনীতির দাবি আছে, রাষ্ট্রের দাবি আছে, স্বাধীনতার দাবি আছে, কিন্তু সবকিছুই এখন শব্দ আছে, হাকিকত নাই, ওই যে ডলের পুতুলের মতো। এভাবে এখন একটা মানুষ যদি এক বাতিল থেকে মুক্ত আছি বলে, তাকে আমরা সুন্নি স্বীকার করতে পারবো না। সব বাতিল চিনতে হবে, সব বাতিল থেকে মুক্ত হতে হবে, তারপরেও হবে না, সব বাতিলের বিরুদ্ধে সংগ্রামে আসতে হবে। সব বাতিল তো তিনটা বাতিল, বাতিল ফারকা, বস্তুবাদ, দ্বীনে বাতেলা, এবং তাদের একটা কাঠামো আছে। চোর চুরি করার তো একটা অস্ত্র আছে, খুন করার খুনের একটা অস্ত্র আছে। এই তিন বাতিল যেটা দিয়ে সত্যকে উৎখাত করে, মিথ্যাকে কায়েম করে, খুন জুলুম অবিচার কায়েম রাখে, এই তিন বাতিলের যেই অস্ত্র, যেই হাতিয়ার, সেটার নাম এক গোষ্ঠীর রাষ্ট্র মুলুকিয়ত। এই রাম রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র, ওয়াবি রাষ্ট্র, সালাফি রাষ্ট্র, শিয়া রাষ্ট্র, জাতীয়তাবাদী রাষ্ট্র, এই রাষ্ট্রগুলোকে দখল করে তারা বাতিলরা এগুলো চালায়। কেবলাভূমিতে সৌদি ওয়াহাবিবাদরা কেবলাভূমিকে দখল করে সৌদি রাষ্ট্র, ওয়াহাবি রাষ্ট্র তৈরি করে আমাদের সব মাজার শরীফগুলোকে ভাঙছে, সুন্নিয়তকে ইমানি আকীদা উৎখাত করছে, ওয়াহাবি আকীদাকে ইসলামের নামে চালিয়ে দিয়েছে। ওদের খুন জুলুম তো আছেই, এবং শুধু এটা আল আরবের মধ্যে সীমাবদ্ধ রাখা নাই, সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। পৃথিবীতে হাজার হাজার ওয়াহাবি আখড়া আছে, সেখান থেকে শয়তান দাজ্জাল তৈরি হয়ে মানুষের ইমান নষ্ট করে। বলে যে ক্যাম করো কেন, হাজার নাজার বলো কেন, ইয়া রাসূলুল্লাহ বললে শিরিক হয়, 12 রবিউল আউয়াল কেন উদযাপন করো, ঈদে আজম কেন বলো, ঈদ কেন বলো, এইসব বিভিন্ন রকমের ফিতনা সৃষ্টি করে শানে রাসালাত থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করে। অনেকে এদেরকে আলেম বলে। এরা আলেম তো দূরের কথা, কাউকে জ্ঞানী বলতে হলে তো আলেম মানে তো জ্ঞানী, তাই না? তো জ্ঞানী বলতে হলে তো উনি সত্য মিথ্যা বুঝতে হবে। উনি যিনি সত্য মিথ্যা চিনে না, তাকে তো আমরা জ্ঞানী বলতে পারি না। কেউ যদি সাদাকে কালো বলে, কালোকে সাদা বলে, তাকে কি আমরা চোখ আছে বলতে পারবো না? তাই বুঝতে পারবো না, চোখের অনেকের সময় উনি অন্ধ, উনি দেখে না। এভাবে কেউ একটা মসজিদ বানালো, বললো যে ভাই একটা মসজিদ বানিয়েছি, আসেন আমরা নামাজ পড়বো। তো আমরা গেলাম, গিয়ে দেখি কেবলাটা বাংলাদেশ থেকে পূর্ব দিকে।
তো আমরা কি সেটা নামাজ পড়তে পারবো? তা আমরা প্রথম তাকে বুঝাবো যে ভাই আপনি তো কেবলাই চিনেন না, বাংলাদেশ থেকে কেবলা হবে পশ্চিম দিকে, যেটা ঠিক করেন। তো ওনার নিয়ত ভালো হলে উনি ঠিকঠাক করবে। আর যদি বলে না আমি এদিকে, তাহলে আমরা সেখানে নামাজ পড়তে পারবো না। এভাবে মসজিদ বললেও হবে না, ইসলাম বললেও হবে না, আহলে সুন্নাত জামাত বললেও হবে না। আহলে সুন্নাত জামাতের কেবলা আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুয়াবিয়া ইয়াজিদ নয়। আহলে সুন্নাত জামাতের রাজনৈতিক রূপরেখা, রাষ্ট্রীয় রূপরেখা, জীবনের রূপরেখা, মানবতার রূপরেখার নাম খেলাফতে ইনসানিয়াত, মুলুকিয়ত নয়। এভাবে সব দিকে ইসলামের অপর নাম আহলে সুন্নাত জামাত। সব আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে আমাদের দ্বীনের পূর্ণাঙ্গ ধারা আছে, সেটা বুঝতে হবে। তাই একজন মানুষ ইমানদার বা সুন্নি দাবি করতে হলে তাকে দুইটা শর্ত অবশ্যই পালন করতে হবে, আর নাহলে হবে না। সব বাতিল চিনতে হবে, সব বাতিল থেকে মুক্ত হতে হবে। আর সব বাতিল মানে তিনটা বাতিল, তিনটা বাতিলের কাঠামো: বাতিল ফেরকা, বস্তুবাদ, দ্বীনে বাতেলা এবং তাদের মুলুকিয়ত। এই চারটা বাতিল আছে। এটার সাথে আরেকটা আছে, ওদের দালাল গোষ্ঠী। তো এই পাঁচ বাতিলের ধারা থেকে মুক্ত হতে হবে। আকীদা, আদর্শিক, আত্মিক, রাজনৈতিক, মানবিক সব দিকে আমাকে আমার কলেমা দ্বীনের মধ্যে থাকতে হবে। এটা হলো অফিসিয়াল রূপরেখা, আইনগত রূপরেখা, জ্ঞানগত রূপরেখা। আর এটার সাথে, এটার ভিতরে কি লাগবে? প্রাণ, প্রাণের ঊর্ধ্বে প্রিয়নবীর প্রেম, যে আমি কোন অবস্থায় আমার প্রিয়নবীর শানে বিশ্বাসঘাতকতা করব না, আমি চির বিশ্বস্ত থাকব, আমি কোনো বাতিলের সাথে আতাত আপোষ করব না, আমি আমার কলেমা দ্বীনকে নিয়ে বাঁচবো এবং মরবো, হাশরের ময়দানে দাঁড়াবো। প্রেমের মূল শর্তই বিশ্বস্ততা। বিশ্বস্ততা না থাকলে সেটা প্রেম নয়, সেটা ঈমান নয়, সেটা বেঈমানি, বিশ্বাসঘাতকতা হয়ে যায়। তো সর্ববাতিলের বিরুদ্ধে চির আপোষহীন সংগ্রামী থাকবো, আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে আমি কলেমার মধ্যে থাকবো, যার সংক্ষিপ্ত কথা আমি আমার প্রিয়নবীর হয়ে থাকবো। আর প্রিয়নবীর হলাম মানে আমি আল্লাহর হয়ে থাকলাম। এটাই ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। আর